আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটিতে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মানবদেহের যে অঙ্গতন্ত্রসমূহ আছে, মানবদেহের 12টি অঙ্গতন্ত্রসমূহ আছে। তো এই 12টি অঙ্গতন্ত্র আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে খুব সহজে মনে রাখব। তো আশা করছি আজকের ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটির সাথে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম। মানবদেহের অঙ্গতন্ত্র সমূহকে মনে রাখার জন্য আমাদের টেকনিক হিসেবে একটি বাক্য মনে রাখতে হবে। বাক্যটি খুব ট্রেন্ডিং একটি বাক্য, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ অন্ত মেট্রো রেল ডে কতক পরে নির্ভয়ে রেস দিবে। তো ভারত বাংলাদেশের সম্পর্ক বর্তমানে খুব ট্রেন্ডিং একটি টপিক। তো যখন আমি শর্টকাট টেকনিক তৈরি করছিলাম তখন দেখলাম যে ভারত আর বাংলাদেশ এই দুইটা নাম দিলে কিছু কিছু অঙ্গতন্ত্র সমূহের নামের সাথে মিলে যাচ্ছে। তো সেজন্য এখানে মেট্রো রেলও যোগ করে একটা টেকনিক তৈরি করে ফেললাম। আশা করছি ভালো লাগবে। যদিও কিছু কিছু বিষয়ে এখানে অমিল আছে, তবে কয়েকবার প্র্যাকটিস করলে আপনার 12টি অঙ্গতন্ত্র মনে রাখার সহজ হয়ে যাবে। তো চলুন দেখে নেই। এখানে ভারত থেকে আমরা মনে রাখবো ভাস্কুলার, ভারতের ভ আছে এবং ভাস্কুলারেরও ভ আছে। তো এখানে ভারত থেকে মনে রাখবো ভাস্কুলার, এবং ভাস্কুলার থেকে আমরা মনে রাখবো ব্লাড সার্কুলার সিস্টেম, যেটাকে বাংলায় বলে রক্ত সংবহনতন্ত্র। তো ভারত থেকে মনে রাখবো ভাস্কুলার এবং এটাকে একটু ব্রডভাবে বা বড় করে মনে রাখবো ব্লাড ভাস্কুলার সিস্টেম, যেটার বাংলা হলো রক্ত সংবহনতন্ত্র। ওকে, এখানে বাংলাদেশের বাংয়ের সাথে মিলিয়ে উচ্চারণ করা যায় সাং, বাংয়ের সাথে মিলিয়ে উচ্চারণ করা যায় সাং, এবং সাং থেকে কিন্তু সহজে মনে রাখা যায় সংবেদীতন্ত্র। এটা একটু অমিল আছে, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে আশা করছি আপনারা মনে রাখতে পারবেন। বাংয়ের সাথে মিলিয়ে উচ্চারণ করা যায় সাং, এবং সাং থেকে মনে রাখবো সংবেদীতন্ত্র। এরপরে অন্ত, অন্ত থেকে মনে রাখবো অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র, অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। এরপরে মেট্রোর মে থেকে মনে রাখা যায় মাস্কুলার। তো মাস্কুলার সিস্টেম মানে হচ্ছে, যেটার বাংলা হচ্ছে পেশিতন্ত্র। এরপরে সম্পূর্ণ মেট্রো এই ওয়ার্ডটি থেকে এই ওয়ার্ডটির সাথে মিলিয়ে উচ্চারণ করা যায় রিপ্রো, মেট্রো রিপ্রো, কাছাকাছি উচ্চারণের দুইটা শব্দ। তো রিপ্রো থেকে আমরা মনে রাখবো রিপ্রোডাক্টিভ সিস্টেম, যেটার বাংলা হচ্ছে প্রজননতন্ত্র। ওকে, এখন মেট্রো রেল, রেলের রয়েকের থেকে আমরা মনে রাখবো রেচনতন্ত্র, রয়েকের থেকে রেচনতন্ত্র। এরপরে রয়কে ল, ল থেকে আমরা মনে রাখবো লসিকাতন্ত্র। ওকে, তো এখন ডে, এখানে ডে বাংলায়ও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, সমস্যা নেই। তো ডে থেকে আমরা মনে রাখতে পারি ডাইজেস্টিভ সিস্টেম, যেটার বাংলা হলো পৌষ্টিকতন্ত্র।
ওকে, এরপরে কতক, অনেক সময় আমরা কিন্তু বলি, মানে আঞ্চলিক ভাষায় বলি যে দিন কতক পরে আমি যাব। তো এখানে কিন্তু সেইভাবে মিলিয়ে আমি কতক লিখেছি। তো এখানে এই কতকের ক থেকে আমরা মনে রাখতে পারি কঙ্কালতন্ত্র, ক থেকে কঙ্কালতন্ত্র, এবং কতক, ত্বক থেকে আমরা মনে রাখতে পারি ত্বকতন্ত্র, কতকের ত্বক থেকে আমরা মনে রাখবো ত্বকতন্ত্র। এরপরে নির্ভয়, তো নির্ভয় থেকে আমরা মনে রাখবো নার্ভাস সিস্টেম, নির্ভয় থেকে নার্ভাস সিস্টেম, যেটার বাংলা হলো স্নায়ুতন্ত্র। এবং সবশেষে রেস, রেস থেকে আমরা মনে রাখবো রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্র। এভাবে আমরা 12টি অঙ্গতন্ত্র মনে রাখতে পারি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।